আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আগেও এক WGP UPS কিভাবে মোবাইল এবং অনুর সাথে, রাউটার এবং অনুর সাথে কানেক্ট করবেন আগেও একটি ভিডিও করছিলাম। আমাদের ওই ভিডিওতে আমরা টুইন কেবল নিয়ে কথা বলিনি, অর্থাৎ এই যে ইউপিএসগুলোতে অর্থাৎ রাউটার এবং অনু যদি 12 ভোল্ট হয় তাহলে আমরা কিভাবে কানেক্ট করব। আমাদের ধরেন আমাদের রাউটারও 12 ভোল্ট, অনু 12 ভোল্ট, কিন্তু আমাদের ইউপিএসটা হচ্ছে 5-9-12। তো এক্ষেত্রে আমরা কিভাবে কানেক্ট করবো আজকে এটাই দেখাবো। প্রথমে হচ্ছে আমরা তো অ্যাডাপ্টারটা আগে লাগাই নিব। অ্যাডাপ্টারটা আমরা অন্য যে অ্যাডাপ্টারটা 12 ভোল্টের থাকে কিংবা রাউটারের 12 ভোল্টের যদি অ্যাডাপ্টার হয় 12 ভোল্টের অ্যাডাপ্টারটা দিব, যদি না থাকে তাহলে আমরা এক্সট্রা একটি 12 ভোল্টের ভালো মানের অ্যাডাপ্টার কিনে নেব। তো আমরা অ্যাডাপ্টারটা লাইন তো যেখানে ইন আছে এখানে দিব, এটা আপনারা জানেন। তো আমরা দেখাবো কিভাবে, আর এখানে পোর্টগুলো দেওয়া আছে 5, 9, 12। তো কিভাবে এখানে আমরা 12 ভোল্ট দিয়ে শুধুমাত্র এই একটা পোর্ট থেকে আমরা রাউটার এবং অনু চালাবো তা দেখাবো। ধরেন আমাদের অনু 12 ভোল্ট, অনু সব বেশিরভাগ সময় 12 ভোল্টই হয়, এই অনুটাও 12 ভোল্ট ধরেন, আর আমরা রাউটারটিও ধরে নিলাম আমাদের রাউটারটিও 12 ভোল্ট, তাহলে আমাদের অনু 12 ভোল্ট, রাউটারও 12 ভোল্ট। রাউটার 12 ভোল্ট নাকি 9 ভোল্ট এটা আমরা রাউটারের পিছনে ভালো করে চেক করে নিব। এখন ধরেন আমরা দুইটাই 12 ভোল্ট, এক্ষেত্রে আমরা কি করব, আমাদের ইউপিএসের সাথে একটি টুইন কেবল এরকম থাকবে, এই হচ্ছে একটি টুইন কেবল, অর্থাৎ এইটার এক মাথায় একটা পোর্ট আর এক মাথায় দুইটি পোর্ট। যদি এটি ইউপিএসের সাথে না থাকে আমরা আলাদাভাবে এটা কানেকশন করে নেব। তো আমরা জাস্ট এইটা যদি আমাদের দুইটাই 12 হয় আমরা এই যে 12-র মধ্যে এটা লাগাই দিব, যে এইটা আমাদের 12 ভোল্ট আছে এটার মধ্যে আমরা সিঙ্গেল পার্টটা দিব, দিয়ে যে আমাদের এটা দুই মাথা, হ্যাঁ, তো আমরা এটা অনুর মধ্যে এক সাইড অনুর মধ্যে লাগাবো আর এক সাইড রাউটারের মধ্যে লাগাবো, ব্যাস। তাহলে আমাদের শুধুমাত্র একটি কেবল ইউজ হবে, আমাদের শুধু একটি টুইন কেবল ইউজ হবে, বাকি পোর্টগুলো কিন্তু আমাদের খালি থাকবে, ঠিক আছে। আর আমাদের এই কেবলটি তখন আর কোনো কাজে লাগবে না, জাস্ট আমরা এইভাবে সেট আপটা আমরা এইভাবে করে দিব। কিন্তু আমাদের যদি 9 ভোল্ট হয় রাউটার, শুধুমাত্র ওই ক্ষেত্রে আমরা কি করব, এই 9 ভোল্ট ধরেন আমাদের রাউটারটি 9 ভোল্ট, ঠিক আছে, তাহলে আমরা কি করব, 9 ভোল্টেরটা ইউপিএস লাগাবো, লাগাই 9 ভোল্টটা এখানে লাগাবো। তখন আমাদের ওই যে 12 ভোল্টের যে টুইন কেবলের যে একটি পার্ট এটা তখন খালি থাকবে, এটা কোনো দরকার হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।